গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল নটা। বাসি কাজ সেরে টেরে নিয়ে তারপরে ক্যামেরাটা অন করলাম। ওদিকে কর্তামশাই গেল ওপরে, ওই জিনিসপত্রগুলো আনছে, আর আমি যাব ভাত বসাতে। আমি যাব ভাত বসাতে তার আগে আসলো জল দিতে। শ্বশুরমশাই কেনা জল খায়, ঠিক আছে? এবার আমিও দু মাস ওখানে কেনা জল খেতে খেতে কেনা জলের অভ্যাসটাই হয়ে গেছে। তো সেই কারণের জন্য দু ব্যারেল জল ছিল, সেটা তো দেখিয়েছি তোমাদেরকে যে আমি নিয়ে এসেছি। তো তার জন্য এই আজকে জল দিতে আসলো, আমি জানিয়ে দিলাম যে আমিও সামনের সপ্তাহ থেকে জল নেব। বললো আচ্ছা ঠিক আছে। জিজ্ঞাসা করলাম কত করে নেয়, সব বললো। তো এখন থেকে কেনা জল খাবো, তার জন্য বলে দিলাম। আর এইদিকে ও নিয়ে আসছে ওই যে জামা কাপড়গুলো, ওই যে ও নিয়ে যাচ্ছে। দেখি আমিও হাত লাগাই একটু, তাহলে তাড়াতাড়ি হবে, অনেক জামা কাপড়।
তো দেখো বন্ধুরা, এই যে অর্ধেক সিঁড়িতে আমি দাঁড়িয়ে আছি আর ও ওপর থেকে নিয়ে আসবে, ঠিক আছে, জামা কাপড়গুলো। আমি এখানটাই দাঁড়িয়ে থাকবো, ওই সাইডের জানালাটা যেহেতু খোলা তাই একেবারে ফোকাস আলো পড়ছে, কি করব আর। তো আমি এই জায়গাটায় দাঁড়িয়ে আছি আর ওখান থেকে নিয়ে আসবে, তাহলে পরে কি হবে, কষ্টটা কম হবে। আর আমি যতবার নিচে যাচ্ছি ততবার শেরু আমার সঙ্গে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে আর আসছে। এই যে এই যে জিনিসগুলো নিয়ে নামছি এক এক করে।
এতগুলো এনেছো একসাথে? দাও দাও দাও।
বুঝতে পারছো?
কোমরে ব্যথা শুরু হয়ে গেছে।
তাহলে নামো, তুমি নামো, আমি করতেছি।
আর আছে?
হ্যাঁ, অনেক আছে।
শুধু উপরেরটাই নামাইতেছো নাকি সব একবারে?
কি উপরেরটা?
যেগুলি ট্রাঙ্কের উপরে ছিল,
না, সে আলমারির ভিতরে টাঙ্কিগুলি যা।
নিচের নিচেরটিও নামাইতেছো একবারে?
হ্যাঁ, তুমি যাও, আমি আমি করতেছি, যাও।
ওরে বাবা, দাও আইসি যখন এক গ্লাস নিয়ে।
এটা রেখে দাও, হ্যাঁ, নিয়ে যাও।
ও বাবা, তো চলো আজকে রান্না বান্না সেরকম একটা নেই, ভাত বসাবো। দু রকমের দু রকমের মাছ না, তেলকই আছে, ডাল আছে, আর হচ্ছে তোমার বাটা মাছ আছে, ঠিক আছে? তো এই দুই রকমের মাছ দিয়ে ডাল দিয়ে বরকে দিয়ে দেবো। আর সকালবেলা বলেছিলাম ডালের সাথে ডিমের অমলেট, বলছে না ডিম সেদ্ধ দিও, তো ডিম সেদ্ধ দেবো। আর আমার জন্য তেলকই আছে, ঠিক আছে, আমার জন্য তেলকই আছে, সেই দিয়ে খেয়ে নেবো। আজকে আর রান্নার ঝামেলাটা রাখবো না, আবার কালকে দেখা যাবে। তো বন্ধুরা দেখো পৌনে দুটো বাজে, পৌনে দুটোর একটু বেশি বাজে। ক্যামেরাটাও অন করলাম, আমার ধোয়া নাইটিটা নিয়ে শুরুও করে দিল বদমাইশি। এই কি তোর আবভাব, কি তোর ব্যাপার স্যাপার কি? হ্যাঁ, উদ্দেশ্য কি? উদ্দেশ্যটা কি বল? আমি কিন্তু রেগে যাচ্ছি, রেগে যাচ্ছি কিন্তু। ধোয়া নাইটি আমার রাখো না, জিব্বার করলে হবে না, আর অত সুন্দর মুখের অঙ্গি ভঙ্গি করলেও হবে না, রাখো।
মাত্র ভাত গড় দিলাম, ঠিক আছে। আর ওপর থেকে আবার দিয়েছে আজকে হচ্ছে চালতার ডাল আর পনিরের তরকারি। নিরামিষ তো আজকের দিনে ওপরে মঙ্গলবার, তো সেই কারণের জন্য। আর আমি তো রান্না করিনি সেটা তোমরা জানোই। আমার দু রকমের মাছ আছে, তেলকই আছে, তারপরে পার্শে মাছের ঝাল আছে, দু রকমের মাছ আছে, আর কিছু তো আমার লাগার কথা নয়, তাই না? আর এদিকে আবার পনির দিয়ে দিল। রাত্রেবেলার জোগাড় যন্ত্র হয়ে রইলো। রান্না আবার আগামীকাল করবো কিনা ভেবে দেখবো। এখন যাব স্নান করতে। আজকে একটুখানি তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছিলাম, তাই তাড়াতাড়ি হয়ে গেল। কিন্তু চানটা তাড়াতাড়ি করতে যাবো কিনা জানি না, কারণ ওইটা একটা অভ্যাস আছে তো। ये एक हैबिट है, ये हैबिट बनाना पड़ता है। हमने नहीं बनाया, अपने आप बन गया। ভালো অভ্যাস বানাতে হয়, খারাপ অভ্যাস এমনি এমনি হয়ে যায়। তো যাই হোক, যাব দুটো বাজুক অন্তত, দুটো সময় স্নান করব। গুড আফটারনুন বন্ধুরা, চারটে বাজতে দশ মিনিট বাকি। প্রত্যেক দিন এই টাইমে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে আমি তোমাদের সামনে আসি। আর এই যে গতকালকে মৌসম্বি নিয়ে এসছে সেটা তো তোমাদেরকে দেখিয়েছি, আজকে যে কেটে খাচ্ছি সেটাও তোমাদেরকে দেখালাম। এই যে কর্তামশাই যাওয়ার আগে বের করে রেখে দিয়ে গেছে ফ্রিজের থেকে, কারণ যদি আবার মনে করে না খাই সেই কারণে। চলো রিভিউ দিই। টক বলা চলে না, মোটামুটি মিষ্টিই আছে। হুম, খারাপ না, ভালো। দুটো কেটেছি, একটা খেলাম আর একটা খাই। হুম, এইটা মিষ্টি, ওইটা কম মিষ্টি, এটা বিশাল মিষ্টি। হুম, চলো খেয়ে নি।
এই জায়গাটা একটু কালো হয়েছে, সামান্য একটু কালো হয়েছে।
কালো হয়ে গেছে, টাইটেল থাম্বনেলে যেটা দেখেছো যে আজকে আমি আমার শাশুড়ি মায়ের অপারেশন করলাম একেবারে কোনো প্রশিক্ষণ ছাড়াই। তো সেই ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করছি একদম ডাইরেক্ট আর কি, ক্যামেরা চালু করে। তো সবার প্রথমে তোমাদেরকে বলি এই ভিডিওটার শুরুতেই যে ক্যামেরাতে পা দেখানোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু যেটা করছিলাম সেই কারণে আমার সে তার জন্য আর কি আমার টর্চটা জ্বালানোর দরকার ছিল, ঠিক আছে। আর প্রথমে একবার এসেছিলাম, আমাকে ডেকেছে ফোন করে, তো আমি গেছি। আমি তখন চশমা নিয়ে যাইনি, বা চশমা ছাড়া তো আমার পক্ষে দেখা সম্ভব না। তারপরে আমি চশমা নিয়ে এসেছি, আর এই এখন একটা সুই দিয়ে এই চামড়াটাকে, পায়ের চামড়াটাকে সরানোর চেষ্টা করছি। আর আমার যে কি গা শিরশির করছিল তোমাদেরকে কি বলবো, এখন যত আগে এরকম হতো না, এখন যত বয়স হচ্ছে না রক্ত দেখতে পারি না, কোনো জায়গা কেটে গেছে শুনলে পরেই, মানুষের মুখে শুনবো দেখতে হবে না, শুনলে পরেই আমার গা শিরশির করে উঠবে। তো এই রকম একটা পর্যায়ে চলে এসেছি। আর সেইখানটায় আমি এই কাজ করছি, আমার যে কীরকম গায়ের ভিতরে করছিল সে একমাত্র আমি জানি। তো বিষয়টা হয়েছে আজ থেকে দশ বারো দিন আগে যখন আমি এই বাড়িতে ছিলাম না, ফ্ল্যাটে ছিলাম, ঠিক আছে, তখন শাশুড়ি মায়ের পায়ের মধ্যে কিছু একটা ঢুকেছে। তা এবার পায়ের তলায় তো আর দেখতে পায় না নিজের থেকে, তো সেই কারণের জন্য এতদিন ধরে সহ্য করছিল আর কি। তো সহ্য করছিল, বলছে হাঁটতে গেলে চাপ পড়লে ব্যথা লাগছে। এইবার দশ বারো দিন যদি কিছু ঢুকেও থাকে না, সেটা কিন্তু ভেতরে চলে গেছে। তারপরে যখন এই সমস্ত কথা আমার মাথায় আসছিলো আর আমি বলছিলাম, তারপরে আমি বলছি কি যে যদি তোমার কিছু ভেতরে ঢুকে থাকতো তাহলে তো পুঁজ হয়ে বেরিয়ে বেরিয়ে যেত, তাই না? পুঁজ হয়ে বেরিয়ে যেত, পেকে গিয়ে বেরিয়ে যেত। ওই যে দেখো একটা ফোনের ইসেতে আমার হচ্ছে না, আরেকটা ফোন দিয়ে জ্বালিয়ে নিলাম, কারণ ওইভাবে দেখা যায় সম্ভব না। আর চোখের পাওয়ার কমে এসছে এখন বয়সের সাথে সাথে, তো সেই কারণের জন্য আরও একটা ফোনের কিন্তু টর্চ জ্বালিয়ে নিয়ে দেখছি আমি। তো এইবার কি কথা হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে অল্প শেয়ার করে তারপরে এই জায়গাটুকু আমি কেটে দিচ্ছি, জাস্ট দেখানোর জন্য যে আমি কি করছিলাম।
এটা লাগে গুতা যেতেছে।
এই যেই জায়গাটা আমি ইয়ে করছি, ঠিক এই জায়গাটায়, যেই জায়গাটার ইয়ে মতো খোসটা মতো ইয়ে রয়েছে ওই জায়গাটাই।
হ্যাঁ হুম,
আরেকটা জিনিস বলতে তো ভুলেই গেছি, এই বয়সে এসেও আমার শাশুড়ি মায়ের পায়ের তলা দেখেছো একদম চকচক করছে না, আর লাল, পুরো পরিষ্কার লাল, দেখো পুরো পরিষ্কার। কেন বলো তো? কারণ আমাদের ঘরবাড়ি এতটাই পরিষ্কার, মেঝে এতটাই পরিষ্কার, আর শাশুড়ি মায়ের হাতে থাকে তো। এবার ঘর মোছার জন্য তো অবশ্যই লোক আছে, কিন্তু আমার শাশুড়ি মা আবার একটু ভালো করে তদারকি করে, তো সেই কারণের জন্য আরও বেশি পরিষ্কার থাকে। তো দেখো আমার হাতের ওপরের কালার আর শাশুড়ি মায়ের পায়ের নিচের কালার পুরো এক, মানে এতটা পরিষ্কার পায়ের তলাটা, এইটা বলতে তোমাদের ভুলে গেছিলাম।
চামড়া এত শক্ত না, এরম করলে তুমি এমনিতেই বাঁধবে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আমরা না।
আর ওদিকে চলছিল টিভি, বাবা টিভি দেখছেন, ঠিক আছে। তো চলো বাদ বাকি কথা পরে হচ্ছে তোমাদের সাথে সামনাসামনি।
দেওয়া
হুম হুম হুম, বাথরুমের দিকে গেছে,
হুম, দরজা দেওয়া থাকলে আর ঢুকবে না।
ঢুকবে তুমি তো ইয়েতে দেওয়া শিখলেই দেওয়া
নাই, কিচ্ছু নাই।
না।
কতখানি হাত দিয়ে দেখো কতখানি গর্ত করছি,
আচ্ছা, এই ওই যে যেটি বাইরেছে এটা টান দিয়ে উড়াই দাও।
এটা তো বাইরের চামড়া।
হ্যাঁ, বাইরে চামড়া উড়াও না, আমার তো অসুবিধা নাই, ব্যথা পাচ্ছি না তো।
এবার তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছি। আমার কমেন্ট বক্সে না এই দুদিন ধরে আমি দুদিন আগে একজন কমেন্ট করেছে যে নতুন করে শাশুড়ির সঙ্গে পীড়িত হয়েছে, এরকম একটা কমেন্ট দেখেছি আমি। কমেন্টটা দেখে আমার খুব হাসি পেয়েছে। আর যখন এই এটা এই এই পার্টটা শ্যুট করছিলাম তখন ভাবছিলাম এটা দেখে না জানি সে আরও কত কি বলবে। তো যাই হোক, তার কমেন্ট দেখে আমার হাসিই পেয়েছে, ঠিক আছে। এগুলো জেনারেল কনসার্ন, ঘরের মধ্যে পরিবারের সদস্যদের মধ্যে কারও একজনের কিছু হলে তার তাকে দেখা, এগুলো তো জেনারেল কনসার্নের মধ্যে পড়ে, এগুলো আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। আজকে আমার যদি কিছু হতো শাশুড়ি মা অবশ্যই দেখতো, তো এগুলো পীড়িতের মধ্যে পড়ে না, ঠিক আছে। যাই হোক, আগে এগুলো ক্যামেরাবন্দি করিনি কোনো সময়, কারণ তারা ক্যামেরা ফ্রেন্ডলি ছিল না তার জন্য। আর এখন ক্যামেরাবন্দি করছি, তাই দেখে মনে হচ্ছে যে পীড়িত, ঠিক আছে। তো চলো,
করছি।
গর্ত করে ফেলাইছে, গর্ত করে চামড়া বার করছে, আর নাই কিছু, তো চামড়া বার করতেছি।
হ্যাঁ হ্যাঁ, ও গত ওই চামড়াই বের করো।
গুড ইভিনিং বন্ধুরা, আমি একটুখানি রেডি হয়ে নিয়েছি, ঠিক আছে। এখন যাব একটুখানি বাজারে, আর শেরু সোনাকে রাখবো ওপরে, ওপরে রেখে শুয়েছিলাম কিন্তু দুপুরবেলা, কিন্তু ঘুমাইনি। এরকমটাই হচ্ছে, খুব মানে ঘুম না পেলে ঘুম আসে না দুপুরে। তো এই কুর্তিটা পরলাম, হুম, যাব বাজারে, ফোনের ব্যাক কাভার কিনতে হবে, ঠিক আছে। এই ফোনটার ব্যাক কাভার কিনতে হবে, ব্যাক কাভারটা নষ্ট হয়ে গেছে। আর এমনি যদি ফোন ফেলে রাখি তাহলে ফোনটা পেছনটা একদম স্ক্র্যাচ পড়ে নষ্ট হয়ে যাবে, যেখানে সেখানে রাখি তো তার জন্য। তো চলো যাই, ফিরে এসে দেখাচ্ছি কীরকম কী কাভার কিনলাম। হুম, চলো যাই। একবার রেডি হয়ে বেরিয়ে গেছিলাম, তারপরে দেখলাম যে না, সন্ধ্যে যখন হয়েই গেছে, পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে যাই। তো পুজো টুজো দিয়ে নিয়েছি, এখন যাব। চলো ফিরে আসছি আবার। বন্ধুরা চলে এসেছি, চশমা পরা, কারণ এসেই আগে একটা ভিডিও করেছি, ঠিক আছে। এসে ভিডিও করে নিয়ে তারপরে ক্যামেরাটা অন করলাম। আর এই যে এই এই কাভারটা কিনেছি, এই কাভারটা কিনলাম ওয়ান প্লাস ইলেভেন আর আরও কয়েকটা কাভার ছিল, পছন্দ হচ্ছিল, কিন্তু সেগুলো এত মোটা, আমি তো শুধু হাতে রাখবো না, ইয়েতে ট্রাইপডে সেট করতে হবে, ট্রাইপড অতটা উঁচু হবে না, বুঝতে পেরেছো, চওড়াটা অতটা না, তো সেই কারণের জন্য এই এইটাই নিলাম। তো এটাও ওই যে পলিকার্বনেট বলে নাকি কি বলে আমি জানি না সঠিক, এটা নিলাম। কালারটাও সুন্দর, এই কালারটা আমার প্রিয়ই, তো এই কালারটা নিলাম, ঠিক আছে। তো চলো ওদিকে চাল টাল ভিজিয়ে দিয়েছি, এসেই চাল টাল ভিজিয়ে দিয়ে আগে ভিডিও করেছি, আজকে চা খাওয়া হয়নি, চাল টাল ভিজিয়ে দিয়ে ভিডিও করে নিয়েছি। এখন যাব ভাত টাত বসাতে, ঠিক আছে। আবার কর্তামশাই আসলে পরে আবার আসছি। একটা তো জিনিস আমি করি না,
কোনো নাই।
না না না,
এইভাবে তুমি এক কথা বারবার কনফার্ম কেন?
এটা আমি এটা আমি ক্যামেরা অন করে বললাম, কারণ আমি যদি অফ ক্যামেরা বলতাম আমরা কিন্তু আমি তো জানতাম, এর জন্যই তো আমি তোমার চোদ্দ বার কই।
হ্যাঁ,
অন ক্যামেরা বললাম যাতে বেশি কিছু বলতে না পারে, এটা ট্রিক।
ঠিক। আচ্ছা, আবার বলছি, ফোন করছিলাম।
সেটা
তাও মনে নেই, মা কালী। তো যাই, বাসন মাজতে যাই, কর্ম করতে যাই। আসানু অনুরে খিদে পাইছে, খুব খিদা পাইছে জানো। কেন একসাথে কেন রাখছে? একসাথে তো রাখা নাই। এই টিফিন বাটিটা খুলে রাখছে, আমি কিছু আনছো? প্রত্যেকদিন খালি হাতে আসো, আমার জন্য কিছু আনতে পারো না?
লেবুটা হয়েছিল,
একটা লেবু মোটামুটি ছিল, একটা লেবু খুব মিষ্টি ছিল।
ওটা তো লেবু মিষ্টি,
ওইসব না, খুসুমুসু ফল না, খুসুমুসু।
সমস্ত খায় না।
হ্যাঁ, তো বন্ধুরা বারোটা বারোটা দশ বাজে, বাবা বাজে রাত বারোটা দশ। আর এই এখানেই আমি ভিডিওটা এন্ড করছি, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। হুম, চলো টাটা। আর যা বলার আমি ভয়েস ওভারে বলে দিয়েছি, ঠিক আছে? টাটা।